আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। বাণিজ্য মেলা এসেছি শরীয়তপুর সদরের, আপনাদের ঘুরিয়ে দেখাবো, ভিডিওটির সাথেই থাকবেন। বিভিন্ন ধরনের জিনিসপত্র দোকান উঠেছে এখানে।
দিলে।
এইদিকে আছে বাচ্চাদের জন্য শিশু পার্ক, সেখানে ঢুকতে টিকিট লাগে। অন্য এক সময় ঢুকবো এবং আপনাদের ঘুরিয়ে দেখাবো। মেলাটা এখনো পুরোপুরি জমে নাই, জমলে আরো লোক হয়। সন্ধ্যার দিকে প্রচুর ভিড় থাকে। দেখতে পাচ্ছেন এগুলো খাবারের স্টল, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, ফুচকা, চটপটি, আরো নানা ধরনের। আপনারা আসবেন ঘুরতে। এটা দোকান, অনেক কিছু পাওয়া যায়। বাচ্চাদের নানা ধরনের খেলনা পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চা- বাচ্চাদের খেলনা, নানা ধরনের টয়, পুতুল, নানা ধরনের গাড়ি আছে। আমার বন্ধু আমার আগে আগে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে লেডিস।